সবাইকে সুপ্রভাত। দেখো, সকালেই দুটো সহজ অঙ্ক, একদমই সহজ অঙ্ক বুঝিয়ে দিচ্ছি, অবজেক্টিভও বলতে পারো। কীরকম অঙ্কগুলো দেখো, এরকম অঙ্ক ধরনের আসে। ক্রয় মূল্যের উপর 20% লাভ হলে বিক্রয় মূল্যের উপর কত লাভ হবে? ক্রয় মূল্যের উপর 20% লাভ হলে বিক্রয় মূল্যের উপর কত লাভ হবে? বিক্রয় মূল্যের উপর 20% লাভ হলে ক্রয় মূল্যের উপর কত লাভ হবে? একদম সহজ সরল দুটো অঙ্ক, সহজভাবে একটু বুঝে নিলেই হবে। প্রথমে এটা বলছে ক্রয় মূল্যের উপর 20% লাভ। তাহলে যদি ধরো ক্রয় মূল্য 100 টাকা, ক্রয় মূল্য 100 টাকা, তাহলে বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য 120 টাকা, বিক্রয় মূল্য 120 টাকা। তাহলে এখানে বলেছে বিক্রয় মূল্যের উপর কত লাভ হবে, বিক্রয় মূল্যের উপর কত লাভ হবে। তাহলে 120 টাকায় লাভ হয় 20 টাকা, এক টাকায় কত লাভ হবে? 20 বাই 120, 100 টাকায় কত লাভ হয়? অঙ্ক আমার হয়ে গেল, ইন্টু 100, 0 0 কাটলো, 5 6 3 10, তাহলে 50-এর 3, তার মানে 3 16 48, 48, 3 16 48, তাহলে 16.2-এর 3, 16.2-এর 3। তাহলে ক্রয় মূল্যের উপর যদি 20% লাভ হয়, বিক্রয় মূল্যের উপরে কত লাভ হবে? আমি দেখতে পাচ্ছি 16.2-এর 3% লাভ হবে, 100 টাকা লাভ, মানে 100 টাকা ক্রয় মূল্য, 100 টাকা ক্রয় মূল্য ধরেছিলাম। ঠিক বিপরীত একটা অঙ্ক দেখো, বিক্রয় মূল্যের উপর 20% লাভ হলে ক্রয় মূল্যের উপর কত লাভ হবে? তাহলে এক্ষেত্রে আমি কি ধরেছিলাম? ক্রয় মূল্য, আমি এখানে ধরি বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য খুব সহজ অঙ্ক, বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য 100 টাকা। তাহলে এখানেও দেখো 20% লাভ, কার উপরে? বিক্রয় মূল্যের উপর, বিক্রয় মূল্য 100 টাকা। তাহলে ক্রয় মূল্য কত হবে? ক্রয় মূল্য 100 মাইনাস 20, 80 টাকা। ক্রয় মূল্য 80 টাকা। বোঝা গেল? একদম সহজ, ঠিক এর বিপরীত অঙ্কটা। তাহলে ক্রয় মূল্য 80 টাকা। এবারে বলেছে যে ক্রয় মূল্যের উপর কত লাভ হবে। তাহলে 80 টাকায় কত টাকা লাভ হয়? 80 টাকায় লাভ হয় 20 টাকা, তাহলে 1 টাকায় কত লাভ হয়? 20 বাই 80। 100 টাকায় কত লাভ হয়? 20 বাই 80 ইন্টু 100, 0 0 কেটে গেল। আচ্ছা, 5 4 4 5 20, 25 টাকা, 25%। তাহলে দেখো দুটো অঙ্কই খুব সহজ অথচ বিপরীত ধর্মী, বুঝে নিতে হবে। ক্রয় মূল্যের উপর 20% লাভ, পরেরটা বললো বিক্রয় মূল্যের উপর 20% লাভ। এখানে আমি ধরলাম ক্রয় মূল্য 100 টাকা, এখানে আমি ধরলাম বিক্রয় মূল্য 100 টাকা। তাহলে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য হবে 120 টাকা। আর এখানে বিক্রয় মূল্য 80 টাকা হলে, কারণ কি বলেছে, বিক্রয় মূল্যের উপর 20% লাভ, তাহলে বিক্রয় মূল্য 100 টাকা হলে ক্রয় মূল্য 80 টাকা, তাহলে বিক্রয় মূল্যের উপরে 20 টাকা লাভ। তাহলে আমি যখন লাভ বের বলছে ক্রয় মূল্যের উপর কত লাভ বের করতে, তাহলে 80 টাকায় ক্রয় মূল্য 80 টাকা, 80 টাকায় লাভ হয়েছে 20 টাকা, 1 টাকায় লাভ কত, 100 টাকায় লাভ কত। একদম সহজ অঙ্ক, খালি একটু বুঝে নাও, বুঝে নিয়ে নিয়ে অঙ্কগুলো করো। লাভ ক্ষতির এই অঙ্ক সবাই তোমরা পারবে সুন্দরভাবে। ধন্যবাদ।